তো দেখো, আমার চ্যানেলে যে বাঘ বানানোর ভিডিওটা, সেটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমরা ভালোবাসছো, খুব ভালো লাগে সেটা আমার দেখতে, কমেন্টও পাচ্ছি অনেক তোমাদের। আর অনেক ভাই আমাকে বলছে দাদা তুমি দড়িটা কী করে বানাও, অনেকেই আমাকে বলছে। তো আমি তাদের জন্য বলেছিলাম যে আমি হয়তো এর পরে একটা শর্টস বা আমি একটা ভিডিও আপলোড করে দেবো। তো আজকে হচ্ছে দড়িটা বানাবো, তো কেমনভাবে বানাচ্ছি না বানাচ্ছি তোমরা সেটা প্রথম থেকে দেখো, পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ডাউটটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো দড়ির মধ্যে কী করে আমরা কাপড়টা জড়াই, কী করে কী কালারটা আসে, ওটা সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, আজকে পুরো ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের সব ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের আগের বছরের দড়িটা। দেখো এই কাপড়গুলো নোংরা হয়ে গেছে, এটা আমাদের ব্লু কালার ছিল। তো এখন আমরা এইগুলোকে এবছর চেঞ্জ করে এই যে সবুজ কালারটা হবে, এটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে এই সবুজ কালারটা আমরা করবো এবছর। এটা হচ্ছে কাপড়ের একটা ফলস পার। তো এইটাকে আমরা দেখো এই এর মধ্যে আমি রেখেছি, সরু সরু করে কেটে, এরকমভাবে সরু সরু করে তোমাদের কাটতে হবে, কেটে এটাকে এরকম জলে ভিজিয়ে রেখেছি যাতে এটা একটু নরম থাকে, ঠিক আছে। সেটা নরম হয়ে গেলে কি আমাদের এর মধ্যে পেঁচাতে সুবিধা হবে জিনিসটা। তাই জন্য এবার ফার্স্টে আমরা কী করব, ফার্স্ট কাজ হচ্ছে এইটাকে যতগুলো এই পুরনো দড়িটা আছে, এই যে পুরনো দড়ির মধ্যে যেই ব্লু কালারের কাপড়টা আছে, এইটাকে ফার্স্টে আমরা পুরো খুলে নেবো। এইটাকে ফার্স্ট কাজ, এইটাকে কমপ্লিট করে নিই। আর ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের সব কোয়েশ্চেন আনসার তোমরা পেয়ে যাবে, যে কিরম করে কী করি না করি। তো দেখতে দেখো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, আর ভিডিওটা শেষ অবধি দেখো তোমরা। চলো।
আশা করছি সবাই পুরোটা দেখলে। তো আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের যে ডাউটগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, যে কী করে দাদা দড়ি বানাবো বা দড়ি কাপড়গুলো কী করে কী করবো, কী কাপড় দাও না দাও, সব কিছু আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আর দড়িটা তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে দড়িটা কীরকম হয়েছে। তো দেখো দড়িটা কিন্তু আমাদের এরকম হয়েছে পুরো করার পরে সব কিছু, এই জিনিসটা এরকম দাঁড়িয়েছে দেখো, এই যে। আর আমরা খালি আগে আমাদের করা ছিল পুরো এই নিচেটাও অবধি আমাদের কাপড় জড়ানো ছিল, বাট এবছর সেটা করিনি। কারণটা তোমাদেরকে আমি বলছি, আমরা এতটাই হাফ অবধি করেছি, মানে যতটা অবধি দড়িটা ঝুলবে ততটা অবধি করেছি। কারণটা হচ্ছে দেখো, এবছর আমার মা এই জিনিসটা একটা বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা ঘোড়াটা পুরো একটা কভার করবে একটা কাপড় দিয়ে। এটা হচ্ছে আমাদের ঠাকুরের কাপড়, সরস্বতী ঠাকুরের কাপড় ছিল। তো সেই কাপড়টা দিয়ে কিন্তু মা একটা ঘোড়াটাকে পুরো কভার করার মতন একটা ড্রেস টাইপের যেটাকে বলা যায়, ছোট্ট ঘেরা, সেটাকে বানিয়ে দিয়েছে একটা ঘাগরা টাইপের। তো সেটা এবছর আমরা ঘোড়াতে বাঁধবো, সেটাও তোমরা দেখতে পাবে কেমন লাগে অবশ্যই। আর আমি তোমাদের দাঁড়াও এক মিনিট, আমি তোমাদের দেখাচ্ছি, এটা আগে রেডি করে নিই একবার, আমি হাঁড়ির মধ্যে বেঁধে একবার আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা কীরকম দেখতে লাগে। দাঁড়াও, এই দেখো, এই যে জিনিসটা কিন্তু এরকম হয়েছে, মানে ঘোড়াটা আমাদের এরকম দেখতে লাগবে। এটা পুরো, এটা এরকম লাগছে, এটা দড়ির ওপর দিয়ে পরানো হবে পুরোটা জিনিসটা, কিন্তু তারপরে এরকম দেখতে লাগবে। দেখো ঘোড়াটা, মানে ঘোড়াটা কিছু দেখাই যাবে না ভেতরে।
এই জিনিসটা আমার মা এবছর হাতে করে বানিয়ে দিয়েছে আমাদের জন্য। তো এটা আমার ভাইও তারকেশ্বর যায় পূর্ণিমাতে, তো ও নিয়ে যায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জিনিস যতটা পেরেছি তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম, এবছর আমরা কী কী করছি না করছি সব তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার কালকে যে আমরা বেরোবো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার দিন আমরা বেরোবো। তো কালকে ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলে চলে আসবে, আমি এসে রেডি করে নেবো, এডিট করে নেবো, তারপরে কিন্তু চ্যানেলে দিয়ে দেবো। আর ভিডিওটা অবশ্যই দেখো, শর্টসগুলো দেখো, কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আর এই জিনিসটা, এই যে মা যেইটা বানিয়ে দিয়েছে, এই ছোটো ঘোড়ার ওপরে এই কাপড়টা, এটা কী করে বানায় এটা জিনিসটা, এটাও আমি যদি পারি পরে একটা তোমাদের একটা ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? আমি যদি আরও বানাই, কারণ আমার ভাইয়েরও একটা সেট রেডি করছে ভাই, তো ওটাও পূর্ণিমাতে নিয়ে যায় বা তারকেশ্বর শ্রাবণ মাসে যখন যায় তখনও নিয়ে যায়, ওটা রেডি করুক। তো ওর যদি ঘোড়াটার আবার মা যখন বানাবে তখন আমি কিন্তু তোমাদের সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো ভিডিওটা শেষ করছি এখানে, বেশি বড় করছি না। কেমন লাগে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 4000 হতে মাত্র আর 100 সাবস্ক্রাইবার বাকি আছে, চলো জলদি 4000 করে দাও। আর জয় বাবা তারকনাথ, দেখা হচ্ছে সবার সাথে পরে আবার নেক্সট ভিডিওতে। টাটা।